এগুলো বৃষ্টির পানি ইয়ে হচ্ছে।
শেষ বাবুল ভাই, শেষ মাথার থেকে ঘুরান দিয়ে
আইডল সিটি যেটা,
আইডল স্কুল অন্যদের, এটা এটা জাস্ট এটা বিজ্ঞাপনের জন্য এখানে দিয়ে রাখছে, এখানে আইডল স্কুল, আইডল স্কুল
শেষ মাথায় যায়। হ্যাঁ
যান। এটা হচ্ছে আমাদের সাইট অফিস। আমরা এখানে ঢুকবো, জাস্ট আমরা একটু এই রাস্তা দিয়ে ওই মাথা দেখে আসবো। জানালা খুললে কি ইয়ে হবে, বৃষ্টি ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে পুরোটাই আমাদের কি front side, zero point eight kilo আমাদের প্রজেক্টের শুধু সামনের এই মহাসড়ক সংযোগ। এইটা সিরাজদিখান উপজেলা যাওয়ার একমাত্র রাস্তা, প্রধান সড়ক। এখান থেকে আর তিন চার মিনিট সামনে গেলে সিরাজদিখান উপজেলা। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, একদম ওই যে যেখান থেকে শুরু করলাম বললাম না, একদম এই ইয়ে পর্যন্ত, আর যাওয়ার দরকার নেই ওইদিকে।
এই রোডটা আপনাদের শেষ।
ওই যে কালভার্ট দিয়ে দেখেন না, তারপর একটা লাল বিল্ডিং আছে ওই পাশে, এই যে
পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে।
এই যে এই কর্নারটায়, হুম, ওইটার পরে গিয়ে এইরকম জায়গা আছে ফাঁকা, তারপরে যে হচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীকে ঘিরে সিরাজদিখান গ্রিন স্যাটেলাইট সিটি হচ্ছে, ওইটা জাতীয় গৃহায়নের প্রকল্প। রাজউকের প্রকল্প যেমন ঝিলমিল, এটা জাতীয় গৃহায়নের।
হুম হুম হুম
রাজউক কিন্তু জাতীয় গৃহায়নের মানে অধিভুক্ত, অধীনে।
প্রতিপক্ষ, হ্যাঁ।
তো তাদের ওখানে মানে উঠবেন এবং ইয়ে দিয়ে নামবেন।
ভাই এত পরিকল্পনা, এই পরিকল্পনা কি আমরা জীবনে দেখতে পারবো সব?
হ্যাঁ, দেখবেন ওইটার কিন্তু already bill fifty one percent নিয়ে নিছে। আর এক্সপ্রেসে
নাঙ্গলবন্দের ওই পাশে হলো
তাহলে উত্তরাঞ্চল থেকে যারা আসবে ঢাকার ভিতরে ঢোকা লাগবে না, এই আবার বলিয়াপুরের ইয়ে থেকে এই কেরানীগঞ্জের ভিতর দিয়ে, হ্যাঁ মদনপুর।
মদনপুর, মদনপুরে আমার।
এটি লাগবো আমার ভিডিও কনফারেন্স।
ওই যে ধরেন ওই যে যে সাইনবোর্ডটা দেখতেছেন মাঝখানে, ওইটা আরেকটু ওই পাশ থেকে হচ্ছে সেক্টর থ্রি।